প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সখীপুর উপজেলার বহেরাতৈল ইউনিয়নের বহেরাতৈল নকিল বিলের উপরে যে রিসোর্টটা আছে, ভাইরাল রিসোর্ট, তো সেখানে এসে আমরা আমাদের সেই ভাইরাল আসাদুল ভাইকে পেয়ে গেলাম। তো আজকে আমরা আসাদুল ভাইয়ের কাছ থেকে তার সাংবাদিক হওয়ার গল্পটা এবং সে কোথা থেকে অনুপ্রেরণা পেয়েছে সে গল্পটা তার কাছ থেকে শুনবো। তো আসাদুল ভাই, আপনি কেমন আছেন?
তো আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ভালো আছি।
তো যাই হোক, আপনি ইতিমধ্যে কিন্তু আমাদের সখীপুরে সংবাদ প্রচার করে একটা মানে অবস্থান নিয়ে নিয়েছেন। তো ইতিমধ্যে আপনাকে কিন্তু সখীপুরের সবাই মোটামুটি চেনে। তো আপনার এই ভাইরাল হওয়ার পিছনের গল্পটা আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, তো এই মুহূর্তে আমার যে আমার মনে ইচ্ছা ছিল যে একদিন প্রতিষ্ঠিত হব, সবাই আমাকে চিনবে, নামে চিনবে দেশে ও দেশের বাইরে থেকে। তো তো আমি বেছে নিলাম যে এই পথটি হয়তো বেছে নিলে সব লোকজন চিনবে, ই করবে আমি মিডিয়ার মাধ্যমে। তো হঠাৎ করে কিন্তু সবার ইয়ে সবার দোয়ায় আর কি প্রতিষ্ঠিত হয়েছি। যে সবার ইয়ে ফ্যান যারা আছে, ফ্যান ফলোয়ার যারা আছে, তারা শেয়ার বা মাধ্যমে কিন্তু ভাইরাল করেছে। তো তারা যদি আমার পাশে যদি না থাকতো তাহলে হয়তো বা আমি এই জায়গায় আসতে পারতাম না এই পর্যন্ত।
তো আপনার কাছে আরেকটি কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের আপনাকে কিন্তু ইতিমধ্যে সখীপুরে সবাই চেনে, আপনি পরিচিত। তো অনেকে আবার আপনার এই যে মুখের বলাটা অনেক সময় আপনি দেখা যায় যে মানে একটু তোতলামি ভাষায় কথা বলতেছেন, তো এটা অনেকে অন্যভাবে নেয়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তো বলতে গেলে সবাই তো আর একরকম না, কেউ আছে কেউ ই করবে, আর কথা হয় যারা আছে তো অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো, ভুল তো মানুষের মধ্যেই হয়, সেটি শুদ্ধ ই করে নিয়ে অবশ্যই আমাকে জানাবে, তাহলে ও ই করবে।
জি, আরেকটি কথা হচ্ছে আপনার এই মুখের ভাষাটা যে আটকে আটকে যায়, এটা কি আপনার জন্মগতভাবেই?
তো এটা আমি আগে থেকেই হয়তো কথা আগে আমি কথা কম বলতাম, তার কারণে আর কি হয়তো বা বেশি কথা বললে আমার যে সমস্যাটা থাকতো না।
তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, তো আসাদুল, আমাদের আসাদুল, ভাইরাল আসাদুল, তো ওনার মুখের ভাষাটা একটু হয়তো সংবাদ প্রচার করার সময় আটকে আটকে যায়, এটা অনেকে অনেকভাবে দেখে, তবে আমরা খুব ভালোভাবে দেখি। কারণ আসাদুল আমাদের সখীপুরের যে সংবাদই প্রচার করেন না কেন, তার মাধ্যমে কিন্তু আমরা ভালো একটা চিত্র অনেক সময় দেখতে পাই। বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে উনি সংবাদ সম্মেলন করেন। বিশেষ করে পার্সোনালি আসাদুলকে আমার খুব ভালো লাগে। তো যারা আসাদুলকে আসলে অন্যভাবে নেন তাদের উদ্দেশ্যে বলবো, আসাদুল খুব সুন্দর মনের একজন মানুষ এবং খুব ভালো মনের। আপনি নিজে এসে কথা বলে হয়তো বুঝতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন আসাদুল ভাই, আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল।